রাস্তা একটাই ছিল, তবে ফেরাউন ডুবে মরল আর মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল। কারণ ভরসাটা ছিল আল্লাহর উপর, রাস্তার উপর নয়। সুবাহান আল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে ময়নাকে নিয়ে যাচ্ছি স্কুলে, ময়নার আজকে পরীক্ষা দিলে আরেকটা পরীক্ষা থাকবে। তো ময়নাকে পরীক্ষা দিতে স্কুলে নিয়ে, ওখানে স্কুলে দিয়ে এসে আমি বাসায় এসে নিচে লাঞ্চ করেছি। যেহেতু ময়নার পরীক্ষা ছিল একটায়, আমি এসে লাঞ্চ করেছি। তারপরে তারা দুই বোন এসে বাসায় আসলে তাদেরকে, তারা তো রাত গতকালের যে তরকারি রান্না করেছিলাম সেটা দিয়ে গতকালকে তাদেরকে অনেক কষ্ট করে খাইয়েছি। এখন তো তারা এগুলো দিয়ে খাবে না। তাদের জন্য ডিম পোলাও রান্না করেছি, ধরতে পারেন ডিম দিয়ে বিরিয়ানি রান্না করেছি, সেটা দিয়ে তারা লাঞ্চ করেছে। এখন আমি যে মুরগিগুলো এনেছিলাম সেগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি ভাবছিলাম যে খিচুড়ি মাংস রান্না করব বিকেলে, কিন্তু তারা বলছে যে না, আমরা ডিম পোলাও খেয়েছি, খিচুড়ি মাংস খাবো না, আমাদেরকে চিকেন ফ্রাই করে দাও। ওকে, ঠিক আছে, চিকেন ফ্রাই করবে। তো আমি চিকেনগুলো মেরিনেট করে রেখেছিলাম, অফ ক্যামেরায় প্রায় 1 ঘন্টার মতো মেরিনেট করা ছিল। আসলে এই শীতের মধ্যে এইসব খাবারগুলো খেতে অনেক ভালো লাগে। আমার তো অনেক খাওয়ার চাইতে আসলে তৈরি করতে আমার ভালো লাগে। আসলে সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছুই আসলে এনার্জি থাকে না। মানে অনেক ছোটোবেলা থেকে বাচ্চাদের আমি এত ভ্যারাইটিস খাবার তৈরি করে খাইয়েছি। আমি বাহিরের রেস্টুরেন্টের খাবার খুব কমই খাই, আমি নিজেই সব কিছু তৈরি করতে পারতাম আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইও আমার হাতের খাবার খেয়ে এত অভ্যস্ত হয়ে গিয়েছে, সেই রেস্টুরেন্টের খাবারের চাইতে বাসায় আমি যেটা পছন্দ করি সেটাই সে খায়। সে কিন্তু এই ব্রয়লার চিকেনগুলো আসলে পছন্দ করে না, কিন্তু আমি যখন বাসায় চিকেন ফ্রাই করি বা অন্যরকমভাবে একটু রান্না করি, সেটা সে পছন্দ করে খায়। তো আসলে তখন এত কিছু তৈরি করতাম, এখন আসলে সেই পরিমাণে ভিডিও করি যে সেই পরিমাণ আমার ধৈর্য নাই, আর করাও হয় না। কিভাবে হবে, বাচ্চাদের স্কুল, প্রাইভেট, কোচিং সব কিছু মিলে বাসায় এসে পড়াশোনা দেখা, এগুলো করতে করতে না এনার্জিগুলো আসলে একটু কমিয়ে গিয়েছে। এখন আর এগুলো করতে এনার্জিও দেয় না। তারপরেও করতে হয়, বাচ্চা মানুষ তো, তারা খেতে চায়। বিকেলে নাস্তা তো যে কোনো একটা প্রয়োজনই হয়, প্রতিদিন আর কত নুডলস দিয়ে বিকেলে নাস্তা করা যায়। যাই হোক, এগুলো করে দিচ্ছি। আর ভাবছি যে মানুষ আসলে মানুষের পায়ে পড়ে এসে, যেচে পড়ে এসে মানুষের কেন ক্ষতি করতে চায়, আমি কিছুই বুঝি না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন অন্যের জন্য পথে কাঁটা ফেলে রাখবেন, সেই কাঁটাতে কিন্তু আপনারই পা কাটবে। আপনি নিরপরাধ মানুষকে নিঃস্বার্থ স্বার্থের জন্য, কিছু স্বার্থের জন্য মানুষকে ক্ষতি করবেন, সেই ক্ষতি কিন্তু দিন শেষে আপনারই হয়ে যাবে। কারণ আল্লাহ হলো সবচেয়ে বড় উত্তম পরিকল্পনাকারী। আল্লাহর পরিকল্পনা আপনি নিজে যদি করতে চান, তাহলে দিন শেষে কিন্তু আপনারই ক্ষতি হবে। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। যাই হোক, আমি কখনো জেনে শুনে কারো কোনো ক্ষতি করি না। সবসময় চাই মানুষের ভালো কাজ করতে, মানুষের প্রশংসা করতে, কারো কারো কিছু দিকে তাকানোর আসলে সময় নেই। কিছু কিছু মানুষ আছে নিজের সংসার, নিজের ব্যস্ততা, নিজের কেরিয়ার না করে অন্যের পিছনে লেগে থাকে, অন্যের ক্ষতি করার চেষ্টায় লিপ্ত থাকে। বলবো সেই মানুষগুলোকে এগুলো বন্ধ করেন। দিন শেষে না আপনি আমি কেউ সারা জীবন বাঁচবো না, সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আপনার ভালো কাজের ফল এই পৃথিবীতে ভোগ করে যাবেন এবং খারাপ কাজের ফল এই পৃথিবীতে ভোগ করে যাবেন। একটা মানুষের ভালো কাজ কিন্তু একটা মানুষের জানের সদগা। আপনি একটা ভালো কাজ করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াত।